দেখেন ছোট্ট একটি বাচ্চা রেল লাইনের পাশে শুয়ে আছে। আমি জানি না এই ছেলেটির পরিচয় কি। আসেন আমরা একটু ছেলেটার সঙ্গে একটু কথা বলতে চাই। ছেলেটা অল্প বয়স, আমি জানি না ছেলেটার বাবা মা আছে কি না। ছেলেটা ঘুমায় আছে। শোনো, এই বাবু, বাবু শোনো, এদিকে ভাইয়ের দিকে তাকাও, ভাইয়ের দিকে তাকাও। কি পরিমাণে ঘুম, চিন্তা করছেন? শোনো, ভাইয়ের দিকে তাকাও, তুমি কিছু খাইছো? শোনো ভাইয়া, শোনো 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 ভাইয়া, শোনো, তোমার নাম কি? কামড় দিবা আমারে? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার বাপ মা কোথায়? দেখেন কতটা কষ্ট করে ছেলেটা শুয়ে আছে। আমি জানি না এই ছেলেটার পরিচয় কি। রেল লাইনের পাশে ছেলেটা শুয়ে আছে। তোমার নাম কি? একটু ওঠো তো। এই আরে চিনো? চিনো না? ওঠো ওঠো। তোমার নাম কি? তোমার নাম কি? দেখেন একেবারে ঘুমায়া হিসু টিসু করে দিছে এমন একটা। শোনো, তুমি কিছু খাইছো? এদিকে আসো, ভাইয়ের দিকে আসো। ওঠো ওঠো ওঠো। মানে প্রস্রাবের গন্ধ অতিরিক্ত, মানে প্রস্রাব এই পরিমাণে করেছে, প্যান্ট গেঞ্জি টেঞ্জি সবকিছু ভিজে গেছে। ওরে ওরে চিনো ভাইয়া? ওরে চিনো না? না? দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই ছেলেটি রেল লাইনের পাশে শুয়ে আছে, হয়তোবা দেখতেই পাচ্ছেন। যদি আপনারা একটি শেয়ার করেন হয়তোবা এই ছেলেটি ছেলেটির পরিবারের কাছে পৌঁছাইতে পারবে। শুধুমাত্র আপনারা যদি ভিডিওটি শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এই ছেলেটার তো পরিবার রয়েছে, মাত্র অল্প বয়স, দশ বছরও বয়স হবে না ছেলেটির। তোমার নাম কি? তোমার নাম কি? শোনো, তোমার নাম কি? এদিকে আসো তো ভাইয়া, এদিক এদিকে আসো।
নাম কি ভাই?
নাম কি তোমার? ওঠো ওঠো। তুমি কিছু খাইবা? কিছু খাইবা?
খাইছিস ভাই?
কিছু খাইবা? ওঠো, তোমাকে কিছু খাওয়াবো। তুমি কিছু খাইছো? ইস, কি ও টাকা, এই যে টাকা নাও, নাও নাও নাও। আসো এদিকে আসো। শোনো, তোমার নাম কি? তোমার নাম কি? আলামিন। আরে আল্লাহ, তোমার নাম আলামিন না? আলামিন, তুমি ভাত খাইছো? ভাত খাও নাই? আচ্ছা আলামিন, ইয়া তোমার বাড়ি কোথায়? তোমার দেশের বাড়ি কোথায় কইতে পারো না? আচ্ছা, তোমার মার নাম জানো? মার নাম জানো না? বাবার নাম জানো? বাবার নামও জানো না? তোমার দেশের বাড়ি কোথায় সেটা বলো আমাকে।
ছেলেটা দেশের বাড়ি ঠিক মতো বলতে পারছে না, ছেলেটার দেশের বাড়ি কোথায় সেটাও বলতে পারছে না। তবে ছেলেটির নাম হচ্ছে আলামিন। বাপ মা আছে কিনা সেটাও ছেলেটা জানে না, গ্রামের বাড়ি কোথায় সেটাও ছেলেটা জানে না। আসো, তোমাকে খাওয়াবো। কি খাইবা? কি খাইবা? এমন একটা পরিস্থিতি ছেলেটা, আমি দেখে, দেখেন ছেলেটা ঘুমিয়েছিল, আমি ছেলেটাকে ঘুম থেকে উঠাইলাম যে শ্রীমঙ্গল যে মানুষগুলো রয়েছে দেখেন কতটা কষ্ট করে ছেলেটা। ওঠো, আসো আসো ছেলেটা, বসো এখানে বসো। অল্প বয়স। ভাইয়া চিনেন? চিনেন না? না আলামিন ভাইয়ের সাথে কথা বলো।